আপনারা যদি রহমানের বান্দা হতে চান, আপনাকেও বারোটি গুণ অর্জন করা লাগবে। রব্বুল আলামিন বলছেন, এক নাম্বার রহমানের বান্দার গুণ হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে, যারা রহমানের বান্দা হচ্ছে তারা। রহমানের বান্দারা খুনি হয় না, রহমানের বান্দারা অভদ্র হয় না, রহমানের বান্দারা বেয়াদব হয় না, রহমানের বান্দারা ধর্ষক হয় না, রহমানের বান্দারা চাঁদাবাজ হয় না, রহমানের বান্দারা তারা কি হয়? এই জন্য রব্বুল আলামিন বলছেন রহমানের বান্দাদের প্রথম নাম্বার গুণ হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার জমিনে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দারা অহংকারী হয় না। আজকের সমাজে দেখেন মানুষ কত অহংকার দেখায়, কেউ বা রূপের অহংকার দেখায়, কেউ বা টাকা পয়সার অহংকার দেখায়, কেউ বা ক্ষমতার অহংকার দেখায়। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার অহংকার এটা কোনো মুমিনের স্বভাব হতে পারে না। ক্ষমতার অহংকার এটা হচ্ছে আবু জেহেলের স্বভাব, নমরুদের স্বভাব, ফেরাউনের স্বভাব। তারা ক্ষমতা হওয়ার পরে স্বৈরাচার হয়ে গেছিলেন। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে লাফ মারা যাবে না। কথা বলেন, ক্ষমতা পাওয়ার পর লাফ মারা যাবে না, ক্ষমতা পাওয়ার পর দাম্ভিক হওয়া যাবে না, ক্ষমতা পাওয়ার পর স্বৈরাচার হওয়া যাবে না। অনেকে বলছিল এ দেশ আমার বাবার, এক কথা বলেন না কেন? দেশ আমার বাবার, আমি দেশ থেকে পালাবো না, নামবো না। কিন্তু দেখা গেল কাউকে কিছু না বলে চোরের মতন পালিয়ে গেল। ক্ষমতা চিরস্থায়ী থাকে না। যারা ঘর থেকে বের হয়ে কথা বলার সাহস পাইতো না, তারা আজকে দেখা যাচ্ছে ক্ষমতার অপব্যবহার করে তারা আলেমদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলে গালিগালাজ করছে। কথা বলেন ঠিক কিনা? আলেমরা ধর্ম ব্যবসায়ী না। যারা ভোটের আগে টুপি পরে, ভোটের আগে পাঞ্জাবি পরে, ভোটের আগে জুব্বা পরে, ভোটের আগে যারা নামাজি হয়, এ মানুষগুলো এক নাম্বার হচ্ছে ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমি সহ আজকের প্রধান বক্তা মাওলানা আব্দুস সামাদ আজাদ ভাই সহ আপনাদের খয়ের বাড়ির খতিব সহ। আচ্ছা দেখেন তো, এনারা কারো কি আপনাদের পোশাক পরিবর্তন হতে দেখেছেন? কথা বলেন। আগেও যা এখনো তা। আমাদেরকে যারা ব্যবস-, ধর্ম ব্যবসায়ী বলে, এরা সকালে থাকে টুপি ছাড়া, বিকালে হয়ে যায় টুপিওয়ালা। আসল ধর্ম ব্যবসায়ী তো আমরা না, আমরা হচ্ছে ধর্মের কাঙ্গালি, আমরা ধর্মের কাঙ্গালি। এই জন্য আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, এরা হচ্ছে আসলে ধর্ম ব্যবসায়ী ওরা। এই জন্য ক্ষমতার অপব্যবহার করবেন না, টাকা পয়সার অপব্যবহার করা যাবে না। এরপরে দুই নাম্বার গুণ হচ্ছে কি, কি করতে সময় কম, আলোচনাটা দেখি শুধু পয়েন্টগুলো বলে ছেড়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমি দয়া করে মেহেরবানি করে আপনি মঞ্চে আসার আহ্বান করছি। যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, কোরআনের মর্যাদার জন্য আপনারা মঞ্চে এসে বসে পড়ুন। দুই নাম্বার রহমানের বান্দার গুণ হচ্ছে মন্দের জবাব যারা মন্দ দিয়ে দেয় না, মন্দের জবাব যারা ভালো দিয়ে দেয়, রহমানের বান্দা হলো তারা। কথা বলেন ঠিক কিনা? অনেকে আপনাকে গালিগালাজ করে, আমাদের সমাজে পাওয়া যায়, এক ভাইকে যদি গালি দেয় ওই আরো গালি দেওয়ার জন্য প্রস্তুত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মন্দের জবাব যারা ভালো দিয়ে দেয়, এরা হচ্ছে রহমানের বান্দা। আপনি দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কাফেররা বলেছিলেন আল কাফেররা বলেছিলেন জাদুকর, কাফেররা বলেছিলেন পাগল, কাফেররা বলেছিলেন তিনি হচ্ছেন পাগলামি করতেছে। এই জন্য আমরা চাই যে মন্দের জবাব যারা ভালো দিয়ে দিব, এরা হচ্ছে রহমানের বান্দার গুণ। তিন নাম্বার হচ্ছে রহমানের বান্দার গুণ হচ্ছে রহমানের বান্দার রাতের বেলায় কি করবে? রাতের বেলায় তারা মোবাইল টিপবে না, রাতের বেলায় ফুটবল ক্রিকেট খেলা দেখবে না, রাতের বেলায় রাত জেগে তারা কি করবে? রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা রুকু এবং সিজদা দিয়ে মনের মধ্যে ভয় নিয়ে আল্লাহর কাছে গুনার জন্য, অপরাধের জন্য ক্ষমা চায় তারা। এ মানুষগুলো হচ্ছে রহমানের বান্দা। তিন নাম চার নাম্বার রহমানের বান্দার গুণ হচ্ছে তারা আমল করেই তারা আমল করেই তারা তাদের হালকে ছেড়ে দেয় না। তারা আমল করার পর তারা আখিরাতকে জান্নাতে যাওয়ার জন্য যার কাছে দোয়া করেন তার নাম কি বলেন তো? আরো জোরে বলেন। এই জন্য আমরা গুনাহের জন্য আল্লাহর কাছে দোয়া চাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটি করতেন প্রত্যেক ফরজ এবং মাগ ফরজ এবং মাগরিবের নামাজের পর, ফজর এবং মাগরিবের নামাজ পর প্রত্যেক ফরজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। এরপরে পাঁচ নাম্বার আমি পেয়েছি, রহমানের বান্দারা কৃপণ হয় না, রহমানের বান্দারা কিপটা হয় না। রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনতুম ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কওয়ামা। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন রহমানের বান্দা হলো তারা অপচয় কৃপতার কৃপণতার পথ অবলম্বন করে না যারা, রহমানের বান্দা হলো তারা। অনেকে দেখবেন টাকা পয়সা আসে, বাজারে গেলে ভালো ভালো জিনিস কিনবে না, ভালো ভালো পোশাক পরবে না, ওই টাকাগুলো জমা করে শেষ বয়সে ঔষধ কিনে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনাকে ঔষধ খেয়ে তো আপনাকে শেষ যেহেতু করতেই হচ্ছে, এই জন্য আপনাকে যতদিন বন্ধু বেঁচে থাকবেন আপনি ভালো ভালো খাবার খাবেন, প্রয়োজনে আপনি ব্যয় করবেন, অপ্রয়োজনে যে যে বিষয়গুলো বৃদ্ধি হবে আপনি আল্লাহ রাস্তায় দান করা লাগবে। এরপরে আমি ছয় নাম্বার রহমানের বান্দা হলো তারা আল্লাহর সঙ্গে শরীক করে না যারা। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। এরপরে আমি শুধু পয়েন্ট বলতেছি। এরপরে পেয়েছি সাত নাম্বার রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না তার যারা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে খুন আছে না নেই? যারা আমার উসমান হাদি ভাইকে যারা গুলি করে নৃশংসভাবে তারা যারা হত্যা করেছে, সে যে দলের হোক আমরা তারে বাংলার জমিনে বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? একটা ভিডিওর মধ্যে দেখলাম তার সন্তান মাত্র দশ মাস, দশ মাসের একটা ছেলে তার বাবা বাবা বলে কান্না করতেছে। ভিডিওটা দেখে অন্তর নেড়ে যেন কান্না আসতেছে। এই যে আমরা চাই যে দলের ইশারায়, যাদের ইশারায় আমার হাদি ভাইকে হত্যা করা হয়েছে বাংলার জমিনে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?
ওসমান হাদি ভাই তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা জালিমদের কাছে হত্যা হয়, এরা হত্যাকারী হয় না, এরা মৃত্যু হয় না, এরা জীবিত, এরা শহীদ। বলে সুবহানাল্লাহ। ওসমান হাদি ভাই তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রাজপথে কাটালে সারাটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক কিনা? রাজপথে কাটালে সারাটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি তো ছিলে মোদের নয়ন মণি, তুমি তো ছিলে সেরা বীর সৈনিক, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ তাআলা আমার ওসমান হাদি ভাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য এবং শাহাদাত মর্যাদা দান করে, সকল বলেন আমিন। এরপরে আমি পেয়েছি আট নাম্বার রহমানের বান্দা হলো তারা চারিত্রিক দিক দিয়ে তারা সৎ চরিত্রের মানুষ, সৎ চরিত্রের অধিকারী, এ মানুষগুলো হচ্ছে রহমানের বান্দা। এরপরে নয় নাম্বার হচ্ছে না রহমানের বান্দা হলো তারা যারা মিথ্যা সাক্ষ্য দেয় না, যারা রহমানের বান্দা হলো তারা। বলেন ঠিক কিনা? আমাদের সমাজে মিথ্যা আছে না নেই? মিথ্যা সাক্ষ্য দিয়ে এই দেশে দেশপ্রেমিক আল্লাহওয়ালাদেরকে বছর বছর জেলখানায় জেল খাটতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদিকে তারা তেরো বছর জেলখানায় বন্দি করার পরেও চিকিৎসার নামে তারা আল্লামা সাইদিকে পুস্টের মাধ্যমে তাকে দুনিয়া থেকে ত্যাগ করেছে, কথা বলেন ঠিক কিনা? তারা চেয়েছিল একটা আল্লামা সাইদিকে বিদায় করলে হয়তো বাংলাদেশ থেকে কোরআনের তাফসীর বন্ধ হয়ে যাবে। আমি জালেমদেরকে, স্বৈরাচারদেরকে, কোরআন ইসলাম বিদ্বেষীদেরকে বলে দিতে চাই, একটা সাইদি কোরআনে চলে গেছে, বাংলার জমিনে অসংখ্য সাইদির কণ্ঠে কথা বলছেন, কথা বলেন ঠিক কিনা? এরপর দশ নম্বর রহমানের বান্দা হলো তারা অনর্থক আচরণ থেকে যারা সেভ হয়, যারা গুনাহের কাজে লিপ্ত হয় না, যারা অন্যায় কাজে লিপ্ত হয় না। এরপরে এগারো নম্বর রহমানের বান্দা হলো তারা যাদেরকে তাদেরকে যখন তাদের পালনকর্তার আয়াত সমূহ বোঝানো হয়, এতক্ষণ তো কার আয়াত পড়ানো হলো? যারা এখানে আছেন আমার মনে হয় এরাই হচ্ছে এক নম্বর ইমানদার মানুষ। অনেক মানুষ আছে, এই রহমানের বান্দার গুণ এটা এগারো নাম্বার, যে তাদেরকে কোরআনের আয়াত বোঝানো হলে তারা স্বৈরাচার হয়ে যায় না, তারা রাগ করে না, তারা দ্বিধা দ্বন্দ্বে আয়াতগুলোকে মেনে নেয়। রহমানের বান্দা হলো তারা, বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ রহমানের বান্দা হলো তারা যারা নিজেদের স্ত্রী এবং সন্তানদেরকে চক্ষু শীতলকারী পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, যারা বলেন সুবহানাল্লাহ। এ দোয়াটি আমরা সকলে জানি, আমার সঙ্গে পড়েন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বারো নম্বর রহমানের বান্দা হলো তারা, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রী এবং সন্তানদের আমাদের জন্য চক্ষু শীতলকারী তারা বানায়। যারা স্ত্রীদেরকেও চক্ষু শীতলকারী বানায়, সন্তানদেরকেও চক্ষু শীতলকারী বানায়, তার মানে হচ্ছে স্ত্রী হয় নামাজি, স্ত্রী হয় নেককার, স্ত্রী হয় ভালো, স্ত্রী হয় কোরআন তেলাওয়াতকারী, সন্তান হয় কোরআন তেলাওয়াতকারী, সন্তান হয় নামাজি, সন্তান গুন্ডা হয় না, লুচ্চা হয় না, তারিখোর হয় না, ইয়াবাখোর হয় না, গাঁজাখোর হয় না। এরকম সন্তান বলেন কি নেককার সন্তান। এই জন্য স্ত্রী এবং সন্তানদেরকে চক্ষু শীতলকারী হিসেবে যারা তাদেরকে তৈরি করে, এ মানুষগুলো হচ্ছে রহমানের বান্দা। রব্বুল আলামিন আমাদেরকে বারোটি গুণ যেন অর্জন করার তৌফিক দান করে, সকল বলেন আমিন।